হাই বন্ধুরা, welcome back. কেমন আছো? আশা করব সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তা আজকে আরও একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী সবাইকে জানাই। তো আজকে ব্লগটা শুরু করছি। অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ জানো টুকটুকের শরীরটা খারাপ ছিল, এখন একটু ভালো আছে। আর জন্মাষ্টমী উপলক্ষে মায়ের কাছে চলে এসেছি। তো চলো টুকটুককে দেখাই, কারণ অনেক দিন তোমরা টুকটুককে দেখোনি। তা মামা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই কর, হাই কর, হাই করো, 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 হাই কর, হাই। আর এই হচ্ছে আমার ছোট মাসি। তা এটা হচ্ছে আমার ছোট মাসি, তো এসছে মায়ের কাছে ঘুরতে। তো জন্মাষ্টমীতে আমরা সবাই মিলে এখন আনন্দ করব। তা আজকে সকালবেলায় গপুকে সাজানো হয়ে গেছে, দোলাতেও এখনও বসে আছে, দুলছে এখন। তা একটুখানি আরেকটু দেখিয়ে দিই, দেখিয়ে দিই। এই যে সন্ধেবেলা তো আরও ভালো করে আরও সাজানো হবে, এখনও বাকি রয়েছে। এখন যেহেতু সময়টা পড়ে গেছে, ওই জন্য মা ওকে ভালো করে সাজিয়ে গুজিয়ে দিয়ে আর দোলনার মধ্যে বসিয়ে দিয়েছে। তো এখন এই যে বদমাসটা বদমাইশি করে যাচ্ছে, এই যে ছোট দিদু ওটা। আর এদিকে চলো বড় দিদু কি করছে একবার দেখাই। চল চলো চলো, হ্যাঁ চলো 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 চলো, বড় দিদু কি করছে একবার দেখাই। তো বড় দিদু এদিকে রান্না করছে, কি চলছে? আচ্ছা, শুকনো লঙ্কা ভেজেছে। এখানে এখন রান্নার প্রিপারেশন চলছে। তো এখন মা কথা বলবে না, পরে কথা বলবে। তো চলো আজকে এরমভাবেই ব্লগটা শুরু করছি। এখন এই টুকটুককে নিয়ে এখন বসে আছি, তো সন্ধেবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করব, তা আমার সাথে থাকো। সকালের পর এখন এই আবার তোমাদের সামনে এলাম সন্ধেবেলা। আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, তা সেটা আর করতে পারিনি ভিডিও ক্যাপচার, কারণ টুকটুককে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তো চলো মা একটু জোগাড় করছে, গোপালকে সেবা দেবে রাত্রির বেলা। তো এখন কি কি দিয়েছে এই যে তো এখন রাত্রিরের গোপালকে এইগুলো সেবা দেওয়া হচ্ছে। তো কালকেরে আমাদের ঠাকুরমশাই এসে নন্দ উৎসবের যে পুজোটা হয় সেটা হবে। তো চলো মা সেবাটা দিক, দেখো। তো এদিকে এখন গোপাল তাহলে একটু সেবা করুক, ঘরটা ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তো চলো অনেকক্ষণ তোমাদেরকে টুকটুককে দেখাইনি, একটু দেখিয়ে দিই। এই দেখো টুকটুক কি করছে, টুকটুক ছোট দিদুনের কোলে দুদুন খাচ্ছে। তো এখানে টুকটুক এই যে দুদুন খেতে ব্যস্ত, আর মা চলে এসছে। কিছু বলবে মা? শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী। ভালো করে জন্মাষ্টমী পালন করো, আমিও পালন করছি। ভালোভাবে সবাই পালন করো। শুভ জন্মাষ্টমী।
তো জন্মাষ্টমীটা আমাদের এরকমভাবেই পালন করা হলো। তা কালকে সকালে ঠাকুরমশাই আসবে, পুজো হবে। যেহেতু আমরা নন্দ উৎসবটা পালন করি, তো কালকে আবার নতুন করে ব্লগ করব, সেগুলো কালকেরে শেয়ার করব। তা আজকের ব্লগটা এখানেই এন্ড করব। এতগুলো জামা কাপড় দেখছো এখানে শুকনো হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে একদম পুরো এটা ওটা চলছে। তো চলো আমরা তিনজন মিলে আজকে ব্লগটা এন্ড করছি। সবাইকে শুভ জন্মাষ্টমী, গুড নাইট। আশা করব নিশ্চয়ই ব্লগটা ভালো লেগেছে। তা চলো বাই, গুড নাইট।